প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে SD Exclusive চ্যানেলে স্বাগতম। 2025 সালে যে সকল ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক দিতে চলেছ, তাদের জন্য নিয়ে চলে এলাম সংস্কৃত ব্যাকরণের কারক ও বিভক্তি বিষয়ের সাজেশন। আমি এখানে মাত্র 40টি প্রশ্ন রেখেছি এবং এই ভিডিওটিকে দুটো পার্টে ভাগ করেছি। এই 40টি প্রশ্ন তোমরা ভালোভাবে প্র্যাকটিস করলে আশা করি পরীক্ষায় 100% কমন মিলবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো ভিডিওটি শুরু করা যাক। কারক ও বিভক্তি নির্ণয় করো। প্রথম প্রশ্ন, সর্পাৎ বিভেতি বালক। তো আমাদের কোথায় দাগ আছে আগে দেখতে হবে। যার নিচে দাগ আছে সেটা হচ্ছে বিভক্তি, এবং ওই বিভক্তিকে লক্ষ্য করে তা কোন সূত্রের আন্ডারে পড়ছে তা নিজেকে দেখতে হবে। তো প্রথম প্রশ্ন, সর্পাৎ বিভেতি বালক। উত্তর, ভৃত্যার্থানাং ভয়হেতু সূত্রে পঞ্চমী বিভক্তি। তারপরের প্রশ্ন, স প্রাসাদাৎ প্রেক্ষতে। উত্তর, ল্যাবলোপে কর্মণ্যধিকরণে চ সূত্রে পঞ্চমী বিভক্তি। তারপরের প্রশ্ন, ইদং জগৎ কৃষ্ণস্য কৃতি, কৃষ্ণস্য তলায় দাগ। উত্তর হবে কৃতযোগে কর্তায় ষষ্ঠী বিভক্তি। তারপরের প্রশ্ন, ভিক্ষুক পাদেন খঞ্জ, পাদেন অর্থাৎ তৃতীয়া বিভক্তি। এটার উত্তর হবে জেনাঙ্গ বিকার সূত্রে তৃতীয়া বিভক্তি। কবিষু কালিদাস শ্রেষ্ঠ, কবিষু তোলার দাগ, অর্থাৎ এটা হচ্ছে সপ্তমী বিভক্তি। উত্তর নির্ধারণে সপ্তমী বিভক্তি। তস্য লেখনং সুন্দরং অস্তি, এখানে সুন্দরং বা সুন্দরম থাকতে পারে, অনুস্বার বা ম থাকলে একই হবে। উত্তর কৃতযোগে কর্তায় ষষ্ঠী বিভক্তি, কারণ তস্য তলায় দাগ আছে। কাকেভ্য মোদকং রক্ষ, কোথায় দাগ? কাকেভ্যর তলায় দাগ। তাহলে এটা কি হবে? রক্ষ মানে রক্ষা কর, আর দাগ আছে কাকেভ্য মানে পঞ্চমী বিভক্তি। অর্থাৎ পঞ্চমী বিভক্তিতে যদি রক্ষা করা বোঝায় বা কোনো ভয়, বিভেতি এইসব শব্দ যদি বোঝায়, তাহলে সেটা ভীত্যার্থানাং ভয় হেতু সূত্রে পঞ্চমী বিভক্তি হবে, মানে এটা ভীত্যার্থানাং ভয়হেতু সূত্রে পর্যায়ে পড়বে। কাকেভ্য মোদকং রক্ষ, একই প্রশ্ন কিন্তু দাগ আছে আলাদা জায়গায়। এখানে মোদকংয়ের তলায় দাগ, মোদকং দ্বিতীয়া বিভক্তি, তাহলে এখানে উত্তর হবে ঈপ্সিত কর্মে দ্বিতীয়া বিভক্তি। তারপরের প্রশ্ন, বিদ্যয়া বিনা জীবনং বৃথা। বিদ্যয়া এর তলায় দাগ আছে। বিনা শব্দযোগে দ্বিতীয়া বিভক্তিও হয়, আবার তৃতীয়া বিভক্তিও হয়। তাহলে এখানে বিভক্তি দেখতে হবে, কি বিভক্তি? বিদ্যয়া, বিদ্যয়া অর্থাৎ তৃতীয়া বিভক্তি। তাহলে এটার উত্তর হবে বিনা শব্দযোগে তৃতীয়া বিভক্তি। মুক্তয়ে হরিং ভজতি, হরিণের তলায় দাগ, তাহলে ঈপ্সিত কর্মে দ্বিতীয়া বিভক্তি। মুক্তয়ে হরিং ভজতি, আবার একই প্রশ্ন কিন্তু দাগ মুক্তয়ের তলায়, অর্থাৎ এটার উত্তর হবে নিমিত্তার্থে চতুর্থী বিভক্তি। পর্বতেষু হিমালয়, পর্বতেষুর তলায় দাগ, অর্থাৎ নরেষু মানে সপ্তমী বিভক্তি, নির্ধারণে সপ্তমী বিভক্তি। বালিকয়া পুষ্পং দৃশ্যতে, উত্তর উক্ত কর্মে প্রথমা বিভক্তি। তারপরের প্রশ্ন, মধ্যং রসগোলকং রচতে। এই যদি রচতে শব্দটি থাকে তাহলে তোমরা চোখ বন্ধ করে রুচ্যর্থানাং প্রিয়মাণ সূত্রে চতুর্থী বিভক্তি লিখতে পারো। 15 দাগের প্রশ্ন, বালক জনকাৎ বিভেতি। এই যে বিভেতি, আমি আগেই বললাম বিভেতি, রক্ষ যদি শব্দগুলো থাকে আর যদি পঞ্চমী বিভক্তি বোঝায় তাহলে ভীত্যার্থানাং ভয়হেতু সূত্রে পঞ্চমী বিভক্তি হবে। চলো, মৎস্য জলম বিনা ন জীবতি।
এখানে জলমের তলায় দাগ, এখানে বিনা শব্দযোগে দ্বিতীয়া বিভক্তি। দেখো আমি আগেই বলেছি যে বিনা শব্দযোগে দ্বিতীয়া বিভক্তি হতে পারে, তৃতীয়া বিভক্তি হতে পারে, তাই বিনা শব্দ দেখে লেখা চলবে না, আগে দেখতে হবে বিভক্তিটা কি বিভক্তি আছে। এখানে উত্তর হবে বিনা শব্দযোগে দ্বিতীয়া বিভক্তি। 17 দাগের প্রশ্ন, বালক অঙ্গনে ক্রীড়তি, কিসে দাগ? বালক। কে খেলছে? বালক খেলছে, অর্থাৎ কর্তৃকারকে প্রথমা বিভক্তি। কৃষ্ণায় স্বস্তি, উত্তর হবে স্বস্তি শব্দযোগে চতুর্থী বিভক্তি। মুশিক মার্জারাত বিভেতি, উত্তর আবার বিভেতি আর পঞ্চমী বিভক্তি। ভিত্তার্থানাং ভয় হেতু সূত্রে পঞ্চমী বিভক্তি। তারপরের প্রশ্ন, গণেশায় মদকং রচতে, রুচ্চর্থানাং প্রিয়মান সূত্রে চতুর্থী বিভক্তি, কারণ গণেশায়ের তলায় দাগ, যদি মদকঙ্গে দাগ থাকতো তাহলে ইস্পিত কর্মে দ্বিতীয় বিভক্তি হতো। অর্থাৎ আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ তারাও যাতে এই ভিডিও দেখে উপকৃত হতে পারে।